Bangladesh এ যে ভারত বিরোধী সেন্টিমেন্ট হয়ে আছে তা কিন্তু আজকে নতুন নয়, তার কারণ আমরা জানি এ কিন্তু চলে আসছে কয়েক বছর ধরে। কারণ Shaikh Hasina ক্ষমতায় থাকার সুবাদে ভারতের সঙ্গে Bangladesh এর একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। তো স্বাভাবিকভাবেই এই সুসম্পর্কের ফলে অন্য বিরোধী পক্ষ যদি বলি বা Shaikh Hasina বিরোধী এই মহম্মদ ইউনূস এবং তার এই উপদেষ্টা কমিটিতে যারা রয়েছেন বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা, তারা কিন্তু সন্তর্পণে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে গেছেন। কারণ 2023 সালের ক্রিকেট বিশ্বকাপে ভারত যখন অস্ট্রেলিয়ার কাছে হেরে যায় ফাইনালে, সে সময় কিন্তু ভারত বিরোধী স্লোগান কিন্তু চরমে ওঠে। তো সুতরাং এই মহম্মদ ইউনূস তার এই উপদেষ্টা কমিটির বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা এবং জঙ্গি মোহাম্মদ ইউনূসের বিভিন্ন সংগঠন যে বহুদিন আগে থেকে সক্রিয় তা বলার অপেক্ষা রাখে না। এবং আমরা দেখলাম Shaikh Hasina পতনের পরে কিন্তু এই ভারত বিরোধী স্লোগান কিন্তু আরও ব্যাপক মাত্রায় বেড়ে গেছে। কেন বেড়ে গেছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh যেখানে ভারতের উপর এতটা নির্ভরশীল, নিত্য প্রয়োজনীয় জিনিস সহ নানান জিনিস ভারত থেকে Bangladesh এ যায় এবং তার ফলে কিন্তু Bangladesh এর এক কথায় বলা যায় Bangladesh এর মানুষ জীবনযাপন করতে পারেন সঠিকভাবে। কিন্তু তা সত্ত্বেও এই বাংলাদেশিরা কিন্তু বেইমানি, এক কথায় বলা যায় পাক্কা বেইমানিটা কিন্তু করে চলেছে। আর নেতৃত্বে এই অপদার্থ মহম্মদ ইউনূস। তখন এই অপদার্থ মহম্মদ ইউনূস তিনি নোবেল পেয়েছেন আমেরিকার দালালি করে। ফলে স্বাভাবিকভাবেই ভারত এই মুহূর্তে একজন বিশ্বের অন্যতম শক্তিধর দেশ হয়ে উঠছে, এটা আমেরিকার কাছে গাত্রদাহ বটে। এই পরিস্থিতি দাঁড়িয়ে ভারতকে ডমিনেট করা, ভারতকে ব্যস্ত রাখা, ভারতকে ফাঁদে ফেলার কিন্তু একটা চক্রান্ত আমেরিকা করেই চলেছে। এবং যার ফলে কিন্তু হয়তো বিভিন্ন দেশে চেষ্টা করে যাচ্ছিল, যেখানে Bangladesh ঠান্ডা, পার্শ্ববর্তী পাকিস্তান বহুদিন থেকে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে গেলেও কিন্তু মোদী সরকার জামানায় কিন্তু পাকিস্তান ঠান্ডা হয়ে গেছে। এই মুহূর্তে পাকিস্তান প্রায় দেউলিয়া হওয়ার পথে। তো স্বাভাবিকভাবেই এই জায়গায় দাঁড়িয়ে যে Bangladesh কে কোথাও যেন একটা উস্কানি দেওয়ার কিন্তু চেষ্টা হয়েছে এবং তাতে কিন্তু সফল আমেরিকা বলা যেতেই পারে। কারণ যেহেতু ধর্মীয় ভিত্তিতে Bangladesh এবং ভারতের মধ্যে একটা বিভাজন রয়েছে, Bangladesh এ এক ধর্মের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম ধর্মের, ভারতবর্ষে হিন্দু ধর্মের মানুষ সংখ্যাগরিষ্ঠ, ফলে এই বিভাজনটা রয়েছে। তো সেই বিভাজনটাকে কাজে লাগিয়ে বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা, এই মহম্মদ ইউনূস, জঙ্গি মহম্মদ ইউনূস এবং তারা এই সংগঠনের বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা এই ভারত বিরোধী কার্যকলাপ বা হিন্দু বিরোধী কার্যকলাপ কিন্তু চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরেই। এবং যার ফলে যে ভারত বিরোধী নানান স্লোগান কিন্তু বারবার উঠে এসছে এবং এই Shaikh Hasina পতনের পর কিন্তু আরও তা ব্যাপক মাত্রায় ছড়িয়ে গেছে। এবং এই মুহূর্তে শুধু তাই নয়, বিভিন্ন জঙ্গি সংগঠনের নেতারা কখনো চিকেন নেক দখলের কথা বলেন, কখনো সেভেন সিস্টার দখলের কথা বলেন, কোনো কোনো জঙ্গি নেতা আবার 4 দিনের মধ্যে কলকাতা দখলের কথা বলেন, কেউ আবার দিল্লি পর্যন্ত দখলের কথা বলেন।
সুতরাং ভারত কতটা শক্তিধর দেশ তা বলার বোঝার জ্ঞান এদের মধ্যে আছে, কারণ যারা এই বক্তৃতা রাখেন সবাই অশিক্ষিত নয়, কিছু শিক্ষিত মানুষও আছে, কিন্তু তা বলেন একমাত্র কারণ ওই সামনে দাঁড়িয়ে থাকা যে চেলা চামুন্ডাগুলো রয়েছে তাদের কাছে হাততালি কুড়োনো। আর সেই তাছাড়া এই ভারতীয় সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে যদি নিজের জনপ্রিয়তা কিছুটা বাড়ানো যায়, ভোটের বৈতরণী পার করা যায়। কিন্তু মোল্লা ইউনূস, জঙ্গি মোহাম্মদ ইউনূস, তিনি তো ভোট করবেন না, তিনি ক্ষমতায় থাকতে এসছেন। অর্থাৎ তার বিরুদ্ধে যে 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল, সেই তার হাত থেকে বাঁচার জন্যই শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্ত এবং শেখ হাসিনার পতনের পরেই কিন্তু এই সেন্টিমেন্টটাকে কাজে লাগার চেষ্টা করেন। এবং যেখানে খুব শীঘ্রই বাংলাদেশের নির্বাচন হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে মোল্লা মোহাম্মদ ইউনূস, জঙ্গি মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচনটাই চান না, অর্থাৎ তিনি চান ক্ষমতায় বসে থাকতে। তো স্বাভাবিকভাবেই যে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি এই মোল্লা মোহাম্মদ ইউনূস, জঙ্গি মোহাম্মদ ইউনূস যে করে যাবেন, আরও করে যাবেন, তা বলার অপেক্ষা রাখে না। এবং এই জঙ্গি মোহাম্মদ ইউনূস যতদিন থাকবেন ততদিন বাংলাদেশে কিন্তু রসাতলে নিয়ে যাবেন, অর্থাৎ বাংলাদেশকে বলা চলে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করতেই এসছেন এই মোহাম্মদ ইউনূস। আর পাশাপাশি আরও যেটা বলবো, শুধু জঙ্গি রাষ্ট্র করা নয়, বাংলাদেশের মানুষকে এক কথায় বলা চলে বিপদে ফেলে দিয়েছেন। এই পরিস্থিতি থেকে ভারত যদি সেন্টিমেন্টটা মোল্লা মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন, ভারত যদি রপ্তানি বন্ধ করে দেয়, বাংলাদেশের জিনিসপত্রের দাম এমনিতেই হা হা হু হু করে বেড়ে গেছে। ভারত যদি ভিসা বন্ধ করে দেয়, বাংলাদেশের মানুষ চিকিৎসা পরিষেবা নিতেই পারবে না। সুতরাং এইখানে দাঁড়িয়ে মোল্লা মোহাম্মদ ইউনূস তার তো কোনো অসুবিধা নেই, তিনি ফ্রান্সে যেতে পারেন, তিনি আমেরিকা গিয়েও চিকিৎসা করাতে পারবেন। সুতরাং বিপদে পড়বেন বাংলাদেশের দিন আনা দিন খাওয়া মানুষেরা, আর সেই বিপদটাই ফেলতে চান শুধু নিজের ক্ষমতা ধরে রাখার জন্য, নিজের 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছেন তার হাত থেকে বাঁচার জন্য, অর্থাৎ ক্ষমতার মাথায় চেয়ারে বসে থাকার জন্য বাংলাদেশের মানুষকে বিপদে ফেলেছেন এই জঙ্গি মোহাম্মদ ইউনূস। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।